আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যেই দেশেই থাকেন না কেন আপনারা সবাই ভালো থাকেন, কারণ আপনারা প্রিয় প্রবাসী আমার ভাই, আমার কলিজার টুকরা, আমার দেশটা রেমিটেন্স যোদ্ধা। আপনারা আমাদের দেশে যে রেমিটেন্স যোদ্ধা তাদের মধ্যে এক নম্বর হচ্ছেন আপনারা। আর আমি কীরকম ভিডিও করি সেটা আপনারা ভালো করে জানেন। আমি মনে করি আমার ভিডিওতে কোনো মানুষের ক্ষতি হওয়ার কথা না, আর আশা করি কোনো মানুষের ক্ষতি হবে না। হ্যাঁ, ক্ষতি হবে সেই সমস্ত মানুষের যেই সমস্ত মানুষ চিটার, বাটপার, বদমাইশ, ওই সমস্ত মেয়ের বা ওই সমস্ত ছেলেদের ক্ষতি হবে, এটা 100% গ্যারান্টি। তো আমি চাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে হঠাৎ করে একটা ভিডিও আমার চোখের সামনে পড়লো, সম্ভবত আজকে ভিডিওটা আপলোড দিছে। একটা মেয়ে, সে বলতেছে যে কোনো ছেলে কেউ যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে সে আগে আমাকে সাহায্য সহযোগিতা করতে হবে। এটা কোনো যুক্তিযুক্ত কথা? যদি এই মেয়েকে বিবাহ করতে হয় তাহলে আপনি আগে ওকে সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে। ওর হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন নাই, ওকে অ্যান্ড্রয়েড ফোন কিনে দিতে হবে, এবং কি ওর পরিবার ঋণগ্রস্ত, সেই ঋণের টাকা আপনাকে দিতে হবে। আর এই মেয়েটা সে নিজেকে অবিবাহিত মনে করে। আমার মনে হয় না যে মেয়েটা অবিবাহিত, কেননা ওর চেহারায় যে ছাপগুলো দেখা যাইতেছে বা ওর বডি ফিগার বা ওর ফেস দেখে মনে হয় না যে এই মেয়েটা অবিবাহিত। আমার কথাটা হয়তো বিশ্বাস হবে না, আপনারা ওর ভিডিওটা দেখেন, তারপরে আমার বাকি কথা বলতেছি আমি। ভিডিওটা ভালো করে দেখেন।
বিয়ে করবো যে আমার আগে পাশে দাঁড়াবে, তারপরে বিয়ে শাদী।
পাশে দাঁড়াবে মানে কি?
আমার বাবা মা
পাশে দাঁড়ায় হাইট দেখবেন নাকি?
না হাইট দেখবে না, পাশে দাঁড়াবে মানে আমার ঘর ভাড়া দিতে পারি না, আমার ফোন আছে, এতটা গরিব মানুষ আমরা, ফোন আছে, ফোনটা ঠিক করতে পারি না।
তো চেনা জানা না হলে, বিয়ে শাদী না হলে কেউ কারোর এত কিছু করে
তাই আমি চেনা জানা তো ওই থেকেই হবে যে আমার পাশে আমার ফোন আইনা দিতে পারবে, তারপরে আমার ঘর ভাড়া দিতে পারবে, তারপরে ওই সেখানে তো চেনা জানা।
না? সবকিছু দিল, দেওয়ার পরে দেখা সবকিছু দেওয়ার পরে দেখা যাচ্ছে আপনি বিয়ে করলেন না, যোগাযোগ করলেন না, তাহলে এই টাকা পয়সাগুলো তার লস হলো না?
না না, এটা ভুল, লস হবে কেন? বিশ্বাসে সবকিছু মানুষের।
তো বিয়ে।
আপনারা শুনলেন তো এই মেয়েটার কথা, ও কি বলল? ওকে যদি কোনো প্রবাসী বা দেশি কোনো ছেলে যদি ওকে বিবাহ করতে হয় তাহলে আগে ওকে সাহায্য সহযোগিতা করতে হবে। আপনাদের মতো বা আপনাদের মধ্যে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি থাকেন তাহলে ওকে সাহায্য সহযোগিতা করতে পারবেন। আর একটা মানুষকে দেউলিয়া করতে হলে বা একজন মানুষকে ধোকা দিতে হলে এর চাইতে অন্য কোনো কথার প্রয়োজন হয় না। সাহায্য সহযোগিতা আমি তখনই করব যখন সেই মেয়েটা আমার খুব কাছের একজন মানুষ হবে, বা যদি আমি তাকে বিবাহ করব তখন সে আমার স্ত্রী হবে, এবং কি তখন আমি তাকে সাহায্য সহযোগিতা যতটুকু প্রয়োজন ততটুকু করব, আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে। এখন ওকে আমি চিনি না, জানি না, ওর সাথে আমার কোনো পরিচয় নাই, তাহলে ওকে আমি সাহায্য সহযোগিতা করব কেন? আর আপনারা যে প্রবাসীরা, আপনাদের লাইফে এই সমস্ত মেয়ে এত বেহায়া হয়েছে, আপনারা যদি ওদের সাথে কথা না বলতেন বা ওদের এই সমস্ত চ্যানেলের ভিডিও না দেখতেন তাহলে এই সমস্ত মেয়ে কখনোই এরকম সাহায্য সহযোগিতার হাত বাড়াইতো না বা সাহায্যের নামে আধুনিক ভিক্ষা করার সাহস পেত না।
এবং কি যে ইউটিউবার যে পিছনে ওর কথাগুলো আপনারা শুনছেন কিনা আমি খেয়াল করি নাই, বা আমি বুঝতেছি না ওর কথাগুলো আপনারা শুনছেন কিনা। এই যে ইউটিউবার, ও কিন্তু প্রতিনিয়ত মেয়েটাকে পেঁচাইতেছে যে কেন সাহায্য সহযোগিতা করবে, এটা ওইটা। আসলে মূলত বিষয় হচ্ছে এই মেয়ের যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু এই ইউটিউবারে কিন্তু ওদেরকে শিখাইয়া দেয়। আমরা বাংলা মুভি যেমন দেখি যে একজন পরিচালক নায়ক নায়িকা বা আরও সিনেমাতে যত মানুষ অভিনয় করে ওদেরকে শিখাইয়া দেয়, যেভাবে সুন্দর মতো শিখাইয়া দেয়, এই সমস্ত ইউটিউবারও ঠিক সেম এরকম বাটপার। ওরা কিন্তু এই মেয়েদেরকে শিখাইয়া দেয়। আর এই মেয়েগুলো কিন্তু ওরা একজন আর দুইজন না, ক্যামেরার পিছনে কিন্তু এরকম আরও 5-6 জন থাকে। এই মেয়েটা আপনারা খেয়াল করছেন কিনা জানি না, যে কথা বলার সময় একটু এদিকে তাকায় ওইদিকে তাকায়, তার মানে কি ওর আশেপাশে লোক আছে, এবং কি এই যে ক্যামেরার পিছনে কিন্তু আরো লোক আছে। এই ক্যামেরার যে পিছনে যে ইউটিউবার, ও হচ্ছে সবচেয়ে বড় বাটপার। এই ইউটিউবার হচ্ছে সবচেয়ে বড় বাটপার। বিভিন্ন প্রবাসীরা যখন প্রতিবেদন দেখে নাম্বার নিয়ে ফোন দেয়, তখন এই ইউটিউবাররা ফোনটা রিসিভ করে। সেই ইউটিউবারের সাথে আগে কন্ট্যাক্ট করতে হয় যে এই মেয়েটার সাথে আমাকে পরিচয় করিয়ে দেন, আমি আপনাকে এত টাকা দিব বা এত টাকা দিব। এগুলো হচ্ছে ভুয়া। যখনই ইউটিউবার কিন্তু আবার একটা ফি দাবি করে যে আমি যদি এই মেয়েটার সাথে আপনার কথা বলিয়ে দিই তাহলে আমাকে কিছু খরচ দিতে হবে, 5,000 10,000 টাকা এরকম কিছু খরচ দিতে হবে। তো অতএব যখনই এই ইউটিউবারের চাহিদা অনুযায়ী কোনো প্রবাসী টাকা দেয়, তখনই সেই মেয়েটার সাথে পরিচয় করিয়ে দেয়। তো পরিচয় করিয়ে দেওয়ার পরে সেই মেয়েটা আবার একদিন কথা বলে, দুই দিন কথা বলে, তিন দিনের দিনও সে টাকা চেয়ে বসে যে আসলে আমার পরিবার খুবই মধ্যবিত্ত, আমি খুব কষ্টে আছি, খাইতে পারতেছি না, আমি দাদার কাছে বড় হয়েছি বা নানার কাছে বড় হয়েছি। ওদের ফ্যামিলির বলতে কি ওদের দাদা নানি চাচা চাচি আত্মীয় স্বজন মামা মামি, ওদের মা বাবা নাই। প্রত্যেকটা মেয়ের সেম একই কাহিনী, ওদের মা বাবা থাকে না। তো এই জন্য বললাম যে সব চ্যানেলের ভিডিও দেখা যাবে না। আর ভালো মেয়ে কখনো অনলাইনে আসে না, অনলাইনে ভালো মেয়ে পাওয়া যায় না, আর ভালো মেয়ে কখনো অনলাইনে আসে না। এই কথাটা আপনারা মানতে হবে। আপনাদের মতো অনেক প্রবাসী এই সমস্ত মেয়েদের ছলনাময়ী কথা শুনে দেউলিয়া হয়ে গেছেন। আমার কথা যদি বিশ্বাস না হয়, আমি আপনাদেরকে যদি আমার কমেন্ট যে বক্সটা আছে সেটা যদি দেখাইতে পারতাম, তাহলে হয়তো আপনারা বিশ্বাস করতেন যে আসলে এই সমস্ত মেয়েরা কত বড় চিটিংবাজ। চিটিংবাজেরও তো একটা নাম্বার থাকে, এই সমস্ত মেয়েরা নাম্বার ছাড়া চিটিংবাজ। ওদের চরণ আপনি খুব সহজে বুঝতে পারবেন না। এবং কি শুধু খুব সহজ বলতে কি, কোনো ছেলের বোঝার ক্ষমতা নাই ওদের যে ছলনা। নারী এতটাই ছলনাময়ী, তবে সব নারী না, কিছু কিছু মেয়ে আছে যারা প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করে, আধুনিক ভিক্ষা করে। এই সমস্ত মেয়েদের যে ছলনা, এই ছলনা আপনাদের মতো সাধারণ যে মানুষগুলো বা আপনাদের মতো কষ্টের উপার্জিত টাকা যে প্রবাসীরা আছেন, প্রবাসীরা ধরতে পারবেন না। কেননা আপনাদের মতো প্রবাসীরা, আপনাদের তো হচ্ছে দিল নরম, আপনাদের তো হচ্ছে মনটা একেবারে নরম। আপনারা কেউ একটু ভালোবেসে কথা বললেই তাদেরকে মন প্রাণ উজাড় করে দেন, কারণ আপনারা ফ্যামিলি থেকে দূরে আছেন। এই জন্য যখন আপনি ফ্রি থাকেন তখন যেন আপনার প্রিয় একজন মানুষ থাকে, তার সাথে কথা বলতে পারি, সময় কাটাতে পারি, আপনারা এটা খোঁজেন। এইটা খুঁজতে গিয়ে আপনারা সবচেয়ে বড় ভুল করেন, প্রতিবেদনের যে মেয়েগুলো তাদের সাথে কথা বলে। এই সমস্ত মেয়ে এক নম্বরে চিটিংবাজ। আগে তো দেখতাম যারা বেদেকন্যা আছে তারা প্রতিবেদন করে, তারা চিটিংবাজি করে, বাটপারি করে। কিন্তু বর্তমান সময়ে আমি দেখি আমাদের যে গৃহস্থের সম্প্রদায়ের যে মেয়েগুলো, এরকম বহু মেয়ে আছে যারা আপনার আধুনিক ভিক্ষা করে। গতকালকে আমাকে একজন লোক ফোন দিছে আপনার সম্ভবত ইন্ডিয়া থেকে। সে লোকটা থাকে সৌদি আরবে, তার বাড়ি হচ্ছে ইন্ডিয়ায়। সে নাকি প্রতিবেদন দেখে কুমিল্লার এক মেয়ের সাথে সম্পর্ক করছে, প্রায় 3 লক্ষ টাকার মতো সে মেয়েটা ধান্দা করে খাইছে। এখন সে বলতেছে তার স্বামী আছে, শ্বশুর আছে, বাচ্চা আছে, তাকে যেন ভুলে যায়। তাহলে বোঝেন মেয়েরা কতটা ছলনাময়ী। তো এই জন্য বললাম যে আপনারা সব চ্যানেলের ভিডিও দেখবেন না। আপনারা ওদের ভিডিও দেখেন বলেই ওরা টাকা ইনকাম করতে পারে, এবং কি প্রতিনিয়ত সেই টাকা দিয়ে 500-1000 টাকা দিয়ে মেয়েদেরকে ভাড়া করে এনে তাদেরকে দিয়ে ভিডিও করায়, মিথ্যা কথা বলে। এবং কি নতুন নতুন যে মেয়েগুলো, নতুন বলতে ওদের কাছে নতুন আর পুরান নেই, যতগুলা মেয়ে আছে সবগুলো হচ্ছে চিটিংবাজ। ওরা এক জায়গায় বৈশা কেউ বলে যে ওর বাড়ি কুমিল্লায়, কেউ বলে ওর বাড়ি বগুড়ায়, কেউ বলে ওর বাড়ি চান্দিনায়, কেউ বলে ওর বাড়ি ঢাকায়, কেউ বলে সাভার, কিন্তু এক জায়গায় বৈশা রইছে। এক জায়গায় বৈশা থেকে বিভিন্ন জেলার নাম বলে। এই মেয়েগুলো হচ্ছে এরকম চিটিংবাজ। আর এই যে বিভিন্ন জেলার নাম বলে সেগুলো কিন্তু ওই ইউটিউবার শিখিয়ে দেয়। ইউটিউবার ভিডিও করে ইউটিউবে আপলোড দেয়, ফেসবুকে আপলোড দেয়, সেখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। কিন্তু আপনাদের মতো যে প্রবাসী আছেন, আপনারা নিজের টাকা দিয়ে এমবি কিনে ওদের ভিডিও দেখে ওদেরকে লাভবান করেন। আবার ওদের মধ্যে যেই প্রতিবেদনের নামের যে ভিক্ষা করা যে মেয়েগুলো, এই মেয়েগুলোর সাথে কথা বলে আপনারা ওদেরকে আবার টাকা পয়সা দিয়ে আপনারা দেউলিয়া হন। তাহলে ওরাই তো সব দিক দিয়ে লাভবান হলো, আপনি কি পেলেন? আপনি কিছুই পেলেন না। তো এই জন্য বললাম যে সব চ্যানেলের ভিডিও দেখা যাবে না। আপনারা এই সমস্ত চ্যানেলকে বয়কট করুন যে সমস্ত চ্যানেল মেয়েদের ভিডিও করে। কেননা ভালো একজন মানুষ কখনো বেপর্দা বা নর্তকীদের ভিডিও করতে পারে না। এই সমস্ত ইউটিউবাররাও হচ্ছে বাটপার, এক প্রকার বাটপার। কেননা মেয়েরা যত টাকাই ধান্দা করে ওই ইউটিউবার কিন্তু অর্ধেক ভাগ পায়, এটা বাস্তব কথা। তো এই জন্য বললাম যে আপনারা সাবধান হন। আপনারা কবে সাবধান হবেন? মৃত্যুর পরে?
এই সমস্ত মেয়েদের ফাঁদে পড়ে বহু মানুষ দেউলিয়া হয়ে একমাত্র মৃত্যুটা বাকি আছে, একমাত্র মৃত্যুটা বাকি আছে। আপনাদের যাতে এই অবস্থা না হয় এই জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে কিছু কিছু ভিডিও দিই এই সমস্ত মেয়েদের বিরুদ্ধে, যেন আপনারা যেন একটু সহনশীল হন। আপনারা তো এভাবেই সহনশীল, আপনারা যাতে একটু সাবধান হন, এই সমস্ত মেয়ে থেকে দূরে থাকেন। আপনারা যাতে একটু ভালো করে সময় কাটাতে পারেন, ভালোভাবে দিন কাটাইতে পারেন। কেননা এই সমস্ত মেয়ের সাথে যখনই আপনি কথা বলবেন, আপনার শরীর নষ্ট, আপনার মন নষ্ট, আপনার মাথা নষ্ট, আপনার কাজ নষ্ট। কেননা ওদের তো চাহিদা একটা না। যে সমস্ত মেয়েরা 12 ভাতারি 10 পুরুষে আসক্ত, সেই মেয়ে আবার এক পুরুষে মন ভরে কিভাবে? এই জন্য বললাম যে ওদের সাথে সম্পর্ক রাখবেন না, জীবন সুন্দর হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আসসালামু আলাইকুম।